চলো বন্ধুরা, তোমাদের একটা ডিজাইন দেখাই, ঠিক আছে? হাতে লাইন লাইন আছে, কাঠদানার কাজ, আর নিচে বর্ডার আছে, একদম সিম্পল সুন্দর করে করেছি। তা চলো ডিজাইনটা তোমাদের একবার দেখাই। তো বন্ধুরা, ডিজাইনটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে সুন্দর করে লিখে পাঠিয়ে দিও, ঠিক আছে? আবার নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো তোমাদের কাছে। তা চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন। তো সকলকে আল্লাহ হাফেজ।